আর আজকে রোববার মানেই লোকের ছুটির দিন থাকে, আর আমার কাছে রোববার মানেই হচ্ছে কাজের দিন, কিছু বলার নেই। আজকে অনেকগুলো কাজ আছে। সকাল 10টা থেকে ছিল কাজটা, আমি পিছিয়ে দিলাম, তার কারণ বাইরে বৃষ্টি পড়ছে, আর স্কুটি করে কাজ করতে গেলে বৃষ্টিতে হয় না। নতুন একটা বিস্কুট ট্রাই করব, ওটসেরই, কিন্তু এটা চকো চিপস রয়েছে, আর এটা সানফিস্টের, আর এখানে আবার লেখা কি আশীর্বাদের। বাবা, একটা প্যাকেটেই দুটো থাকে। যাই হোক, নতুন জিনিস। বাহ, তাহলে রোববারে মেনু তো জমে যাচ্ছে। বাবা, ঠিক আছে, করো, তাড়াতাড়ি দাও, আর বাইরে আবার কাজ আছে বুঝলে।
হ্যাঁ।
আর আমি এদিকে রেডি হয়ে গেছি, তার কারণ ওই যে বলেছিলাম আমাদের কিছু কাজ আছে এই কদিন, তো ফাইনালি বৃষ্টিটা থামলো, তাই আমরা এখন কাজে বেরোচ্ছি। আজকে নাকে মুখ দিয়ে কাজ, কেননা এখন 12টা 20-তে মানে ভিডিওটা স্টার্ট করলাম।
তাহলে কি নিতে আসলি? চিকেন? বাবা, এখনো চিকেন নিতে এসছে। কতটা নিবি? তাহলে রেডি বেরোনোর জন্য? বাবা, বিশাল ব্যাপার। আর আমিও রেডি, চলো বেরাই। তাহলে ম্যাডাম ফাইনালি কমপ্লিট। বাবা, আজকেও একটা ব্যাগ শুরু নিয়ে আসলি, কিছু বলার নেই। চল, এখন আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে।
তো যাই হোক গাইজ, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর কি বলবো, তোমরা তো টাইমিংটা দেখতেই পারলে। বাবা, ম্যাডামের কি জলবা, আজকে তোর পোয়া বারো 13। কি কি এনেছিস দেখা একটু দেখি। সকাল থেকে প্ল্যানিং ছিল যে সব কাজ সম্পূর্ণ হবে, ঝগড়া করে হোক মারামারি করে হোক হবে, ফাইনালি হলো। Hello guys, welcome my new blog. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আর এখন বাজে সকাল 10:30, আমি ব্লগটা স্টার্ট করছি, কিন্তু মনটা খারাপ, কেননা সকাল 7টা থেকে বাইরে যা গর্জন করছে, আর এখন আবার পাখির গর্জন, মানে এটা তাও সহ্য করা যায়, কিন্তু মেঘের গর্জন গায়ে সহ্য করা যায় না। ঘুমটা ভেঙেও গেছে, ঠিক মতো মানে ঘুমাতেও পারিনি। কী করবো, এই কদিন ঘুমানোর একটু প্রবলেম হবে, সেটা আমি এখন ব্লগে বলবো না। বৃহস্পতিবার দিন থেকে আশা করি প্রবলেম হবে, তাই ভাবছি যে আজকে রোববার যদি না ঘুমাই ঠিকঠাক করে, কপালে কী আছে ভগবান জানে। যাই হোক, তাই জন্য একটুখানি টলার মতো ব্যাপারটা হয়ে গেল, সেটা না। আর আজকে রোববার মানেই লোকের ছুটির দিন থাকে, আর আমার কাছে রোববার মানেই হচ্ছে কাজের দিন, কিছু বলার নেই। আজকে অনেকগুলো কাজ আছে। সকাল 10টা থেকে ছিল কাজটা, আমি পিছিয়ে দিলাম, তার কারণ বাইরে বৃষ্টি পড়ছে, আর স্কুটি করে কাজ করতে গেলে বৃষ্টিতে হয় না। কত রেনকোট পরে ছাতা নিয়ে কাজ করা যায়, জিনিসপত্র তো ভিজে যাবে যদি কিছু কেনার থাকে, কিছু আনার থাকে। আমি আর রিয়াঙ্কা না ভিজলাম, এখন তো বৃষ্টিটা একটু কমেছে। যাই হোক, এখন সকালবেলা চাটা খাবো, লিকার চা গরম গরম, ওয়েদারের সঙ্গে ভিউ নিয়ে বসে বসে খাবো। আর তার সঙ্গে আর অনেক কিছু অ্যাটাচ আছে, চলো সেগুলোকে শেয়ার করি, তারপর রিয়াঙ্কাকে ডাকি, সকালে ব্রেকফাস্ট করি, তারপর দেন বেরোতে হবে। তো এই যে এখানে তো চা রয়েছে, ঢাকনাটা খুলি এবার, গরম বাবা। এটা একদিকে ভালো, অনেকক্ষণ গরম থাকে।
যাই হোক, এই যে লিকার চা, দার্জিলিং লিকার চা, বাবা। তার সাথে এই যে বাদাম রয়েছে, কাঁচা ছোলাও রয়েছে, আর নতুন একটা বিস্কুট ট্রাই করব ওটসেরই, কিন্তু এটা চকো চিপস রয়েছে, আর এটা সানফিস্টের, আর এখানে আবার লেখা কি আশীর্বাদের। বাবা, একটা প্যাকেটেই দুটো থাকে। যাই হোক, নতুন জিনিস। আর এটার সাথে এক চামচ সুগার ফ্রি তো খেতেই হবে গাইস। তো চলো, এখন তো বাইরের ওয়েদারটা গাইস খুব ভালো লাগছে, হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, আর বৃষ্টিটাও নেই। কিন্তু হ্যাঁ, ভিজাগুলো নিয়ে কী করবো, আমার মাথা পুরো হেডেকে শেষ হয়ে গেল। আর হেডেক করে লাভ নেই। কিন্তু আমি টেবিলে যখন চাটা খাচ্ছিলাম তখন একটা সুগন্ধ আসছে যে না, রোববার মনে একটা ঝাম্পুস মেনু হবে। তো দেখি মা কি কি রান্না করে। চলো, এটা সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে। ওরে বাবা বাবা, এটা তো নিশ্চয়ই ময়দা মাখা। মা, ময়দা দিয়ে কি হবে আজকে?
লুচি। লুচি।
ওরে বাবা, আর এইটা দেখি,
এটা ঘুগনি।
এটা কি আছে ভেতরে?
ওই যে আলু আছে আর কাবলি ছোলা।
এটা কাবলি ছোলা।
হ্যাঁ
বাহ, তাহলে রোববারের মেনু তো জমে যাচ্ছে।
হ্যাঁ
বাবা, ঠিক আছে, করো করো, তাড়াতাড়ি দাও, আর বাইরে আবার কাজ আছে বুঝলে।
হ্যাঁ।
কখন থেকে আমি এখানে বসে ওয়েট করছি, আর বাইরে ভিউ নিচ্ছিলাম। ওয়েট করার পর মা ফাইনালি টেবিলে এসে আমাকে দিয়ে গেল কি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। ওরে বাবা, এই দেখো গরম গরম ফুলকো লুচি, তার সঙ্গে কাবলি ছোলা আলু দিয়ে ঘুগনি, বাহ হেভি। আর এখানে স্যালাড। তো গাইস, ভিউ দেখতে দেখতে চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি। বাজে এখন 12:25, আর আমি এদিকে রেডি হয়ে গেছি। তার কারণ ওই যে বলেছিলাম আমাদের কিছু কাজ আছে এই কদিন, তো ফাইনালি বৃষ্টিটা থামলো, তাই আমরা এখন কাজে বেরোচ্ছি। আজকে নাকে মুখ দিয়ে কাজ, কেননা এখন 12:20-তে মানে ভিডিওটা স্টার্ট করলাম, বেরোনো স্টার্ট। আগে তো ইন্ট্রো আমার নাও হয়েই গেছে। আবার বাড়িতে এসে কাঁচা ধোয়া করে স্নান করে দুপুরবেলা খেয়ে আবার একটা কাজে বেরোতে হয়। মানে গাইস বুঝতে পারছো, নাকে মুখ দিয়ে কিছু বলার নেই কি উঠবে। তো আমি তো রেডি হয়ে গেছি, এদিকে এই যে ব্যক্তি রেডি হচ্ছে, এখনও চুল স্ট্রেট করছে, নিজের চুল নিজে স্ট্রেট করছে। যাই হোক, তো এখন বেরোবি তো, সোমনাথার বাড়িতে যাবো, আর একটু গোলবাজার যেতে হবে। তো চল বেরোনো যাক। আমার সব থেকে একটা হেডেকের কাজ আছে, এই গাড়িটাকে ভালোভাবে ধুয়ে আমাকে কদিনের জন্য প্যাকিং করে রাখতে হবে। সেটা তো এখন বলবো না কেন প্যাকিং করব, বাট বেশি দিন বাকি নেই, 3 দিন বা 4 দিন রয়েছে, তার মধ্যে এই কাজটা আমাকে করাতে হবে। আর ভগবানের কাছে বলি রোদটা না একটু থাকে তাহলে ভালো হয় সব দিক থেকে। যাই হোক, দেখি কতদিন কি হয়। আর এখন আমরা ডাইরেক্ট বেরোচ্ছি, তো পরে দেখা হচ্ছে, চলো। তাহলে কি নিতে আসলি? চিকেন? বাবা,
এখনও চিকেন নিতে এসছে। কতটা নিবি দেখছিস? ঠিক আছে। বাজে এখন 2:35। বাইরের ভিউটা কিছুটা এরকম, এখন ঝরঝরা তকতকা রোদ উঠেছে, তার জন্য এই যে ড্রেস আপগুলো এখন ধুয়ে দিলাম সোমনাথদার বাড়ির থেকে এনে। আর এখন আমি আবার রেডি করে নিলাম, স্নান টান করে এখন খেয়ে আমাদের ইমিডিয়েটলি জয়গাছি বেরোতে হবে, দুখানা কাজ আছে। বাবার প্যান্টটা চেঞ্জ করতে হবে, ব্লগে দেখেছিলাম বাবাটা প্যান্ট এনেছে, সেই প্যান্টটা হালকা টাইট হয়েছে, ওটাকে চেঞ্জ করবো। আর কিছু আনার আছে, একজন বললো আনতে, তো এনে দিই, সেটা বড় কথা না। আর আমার আর রিয়াঙ্কার মেনলি একটা কাজ আছে, সেই কাজের উদ্দেশ্যে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি ব্লগে তোমরা দেখতে পারবে, বাট এখন স্টপ করি, খাবারটা খাবো দুপুরবেলার। বাজে এখন 3:10। তাহলে রেডি বেরোনোর জন্য? বাবা বিশাল ব্যাপার। আর আমিও রেডি, চলো বেরাই। এই যে আমরা চলে এসেছি আবার V2-তে এক্সচেঞ্জ করতে। বাবা যাচ্ছে দেখো, আগে আগে হাঁটছে সবার আগে। তাহলে ম্যাডাম ফাইনালি কমপ্লিট। বাবা আজকেও একটা ব্যাগ শুরু নিয়ে আসলি, কিছু বলার নেই। চল এখন আমাদের একটা ইম্পর্টেন্ট কাজ রয়েছে। আচ্ছা দেখ ওটা অ্যাড করিনি তো বিলে, দেখ ভালো করে, যেটা চেঞ্জ করেছিলাম, এই একটা বিল রয়েছে এখানে।
কতগুলো বিল হয়ে গেল?
হ্যাঁ তাহলে আমরা ফাইনালি কোথায় আসলাম দেখি, কাট অ্যান্ড স্টাইলে এসছি। এই যে ও নাকি কি করবে চুলে এখন, চল ম্যাডাম ভেতরে চলুন। বাবা যাচ্ছে।
One eternity later.
বাজে এখন রাত 10টা, আমরা সবে বাইরে বেরোলাম, মাথা ব্যথা খারাপ হয়ে গেছে, কন্ডিশন খুব খারাপ, বাট ওর রেজাল্টটা খুব ভালো, সেটা বাড়িতে গিয়ে ডিক্লেয়ার দেখি। পেছনটা একবার দেখি চলে, বাহ যা লাগছে, আমি থুতু দিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, চল চল এখন বাড়ি যাই ডাইরেক্ট, বাইরে আর কোনো কাজ নেই। আর এই যে মার্কেটিং করে ম্যাম এখন রাত 10টায় সব কিছু শেষ করে এখন বাড়ি যাচ্ছিস তো, চল তাহলে।
তো যাই হোক গাইজ, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। আর কি বলবো, তোমরা তো টাইমিংটা দেখতেই পারলে, তো কখন বাড়ি এসেছি তোমরা দেখতেই পারলে। আর কিছু বলার বিশ্লেষণ কিছু বাকি নেই। বাট আমরা V2 থেকে কী কী আনলাম সেটাকে শেয়ার করি, তারপর বক্তব্য রাখছি ভিডিও শেষে। বাবা, ম্যাডামের কি জলবা আজকে, তোর পোয়া ভালো 13। কি কি এনেছিস দেখা একটু দেখি। আরে বাবা, এটা কি চিরুনি?
হ্যাঁ,
আচ্ছা, তারপর রুম ফ্রেশনার।
এই ফার্স্ট টাইম রজনীগন্ধা স্মেলের দেখলাম।
হ্যাঁ দেখি কেমন হয়। ওরে বাবা, ক্যাপটা কার?
এটা তোর জন্য।
তুই আমাকে গিফট করলি আজকে?
হ্যাঁ,
বাহ, thank you. তারপর
এটা
আচ্ছা, এটা কি জিনিসটা, কি
ওয়াইপস।
কি এটা?
ওয়াইপস।
ও মানে পরিষ্কার করা। আমি এটাতে জুতো পরিষ্কার করবো ভাবছি, স্লিপারগুলো মেন ভালো হবে। তারপর এটা কি বডি ওয়াশ?
এটা একটা।
বাহ। আর এই দুটো আবার, এটা কি গার্নিয়ারের নাকি?
তারপর এগুলো, এটা দুটোই ছিল।
দেখি,
না না,
না গার্নিয়ারের না, নর্মালি। যাই হোক, শিট মাস্ক দুটো। তারপর কি, এটা আবার কার শর্টস?
এটা তোর জন্য।
আমার? বাবা, আর কিছু বাকি আছে? তাহলে কমপ্লিট। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কমপ্লিট। আজকে অল্প কিছু এনেছি, বেশি না।
তো যাই হোক, ভিডিও এখন এন্ড করব। সবার আগে কিছু কথা বলি। সকাল থেকে প্ল্যানিং ছিল যে সব কাজ সম্পূর্ণ হবে, ঝগড়া করে হোক মারামারি করে হোক হবে, ফাইনালি হলো। সোমনাথ দাদার বাড়িতে যাওয়ার কথা ছিল, সোমনাথ দাকে বাড়ির সামনে ডেকে এনে জিনিসগুলোকে দিয়ে দিলাম, আর কিছু জিনিস নিয়েও নিলাম, সেটা ভিডিও করিনি। যতই হোক বাড়ির সামনে লোককে এনে ডেকে ভিডিও করবো এটাও ঠিক না, আর যাই হোক তাকে না বলে ভিডিও করাটা। আর কাট অ্যান্ড স্টাইলে কাজ করা কমপ্লিট। ওর লুক তো তোমরা দেখেছো, আরও পরবর্তী সেটা দেখতে পাবে, এখন আর ওরকম দেখাচ্ছি না, বাট বিলটা শেয়ার করছি। আর কেন আমরা এত টাকা খরচা করলাম আর 2-3 পর তোমরা জানতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমি বিশ্বাস করো গাইস, খুব হাঁপিয়ে গেছি, কেননা তখন দৌড়ে খেয়ে দিয়ে আমরা গেলাম ভিটুতে, বা প্যান্টটা এক্সচেঞ্জ করলাম, কিছু জিনিস আনলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। 5:30 বা 5টা তো হবেই, নেয় নেয় করে আমার ঠিক মনে নেই টাইমটা। আমি ওই কাট অ্যান্ড স্টাইলে ঢুকলাম, ঢোকার পর বেরোলাম ওখান থেকে 10টা 12 বা 13 হবে সামথিং রাত। তোমাদের সেটা আমি ভিডিওতে দেখিয়েছি, 10টার পর হচ্ছে। এতক্ষণ কে বসতে পারে? আমার মাথা ফাথা ধরে গেছে, যত ওইখানে এসে দেখো গান চলুক ফোন থাকুক, ঘুম পেয়ে গেছে আমার। তাই এখন বাড়িতে দেখি ঘুম উড়ে গেছে আমার, কিছু বলার নেই। তো খুব কষ্ট হলো আজকে, তাও কষ্টের ফলাফল একদিন হবে, 2-3 দিন পরেই হবে। কেন হবে তোমরা বুঝতেই পারবে। আর কোনো কথা বলছি না, হাঁপিয়ে গেছি, ঘুমাবো। আজকের এই ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে চ্যানেল সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। আমার দিক থেকে টাটা। আর সুন্দর টাটা করছে, টাটাটা করে দে। ওরে বাবা, ও তোমাদের বিলটা দেখাবো। এই যে কাট অ্যান্ড স্টাইল হাবড়া, 13,200 টাকা, পুরো গলা কেটে নিল।